যখনই আপনার মুখরোচক কিছু খেতে ইচ্ছে করবে, আপনি এটা বানিয়ে দেখতে পারেন। খুব অল্প সময়েই ঝামেলা ছাড়াই এটা তৈরি হয়ে যায়, আর বেশি উপকরণও লাগে না। খেতেও খুব সুন্দর, কয়েকদিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
তো প্রথমে একটা বড় পাত্রে 1 কাপ ময়দা নিয়েছি, দিলাম স্বাদ মতো লবণ, 2-3 চামচ চিনি পাউডার দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। দিলাম গোটা জিরে ও গোলমরিচের গুঁড়ো, খুব অল্প পরিমাণ সাদা তেল দিলাম, একটু মিক্স করে নিলাম। একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার অল্প অল্প দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখবেন ডো যেন খুব নরম না হয়ে যায়, তাই খুব সাবধানে দুধটা ঢালবেন। Do ready হয়ে গেছে, এখন 10 মিনিট রেস্টে রাখছি। এই দেখেন একদম অল্প দুধ লেগেছে। ফিরে এলাম 10 মিনিট পর। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে ডোটাকে আর একটু ভালো করে মালিশ করে নিচ্ছি।
একটা লম্বা রোল করে নিলাম। এখন একটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে শেপটা ঠিক করে নিলাম। আর যাতে দেখতে ভালো লাগে তাই ছুরিটা দিয়ে একটু এভাবে ডিজাইন করে দিলাম। আমার কাছে এই ডিজাইনটা সহজ বলে মনে হলো, তাই আমি এটা করলাম। ডিজাইন করতেই হবে এমন কোনো কথা নেই, ভালো লাগছে তাই করলাম। তো এইভাবে সবগুলো রেডি করা হয়ে গেল। এখন তেল গরম করতে দিয়েছি। আপনারা চাইলে ঘিয়েও ভাজতে পারেন। প্রথমে তেলটাকে খুব গরম করে নেব, তারপর এগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিতে হবে। যখনই এই ধরনের কোনো মোটা জিনিস তেলে ছাঁকবেন তখন কিন্তু হিটটা কম রাখতে হয়, তাহলে ওপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। আশা করি এই ছোট ছোট টিপসগুলো আপনাদের কাজে লাগবে। তো যাই হোক, এক সাইড গোল্ডেন ব্রাইট হয়ে গেলে পাল্টি করে দিতে হবে। এই দেখেন খুব সুন্দর কালার এসেছে, ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ও বাবা, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। আর কার জিভে জল এসেছে আমাকে কমেন্টে জানাবেন। বাকিগুলো ওই একইভাবে ভেজে নিচ্ছি। একেবারে সহজ recipe, যে কেউ এটা বানাতে পারবে, ছোট বাচ্চারাও এটা বানাতে পারবে। আর এটা এমন একটা খাবার যেটা সবাই খেতে পছন্দ করবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, একবার বানিয়ে কয়েকদিন স্টোর করেও রাখতে পারেন। তবে হ্যাঁ, সেটা নিজের দায়িত্বে, কেননা এটা এত টেস্টি, একটা খেলে আরও খেতে ইচ্ছে করবে। টাটা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ recipe. ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।